ধরাইল জমিদার বাড়ি এটি হলো বাংলাদেশের নাটোর জেলা সদরের ১০ কিলোমিটার উত্তর পূর্বে এই জমিদার বাড়ির অবস্থান। কবে, কখন, কার হাত ধরে এই জমিদার বাড়ি ও বংশ তৈরি হয় তার সঠিক তথ্য উদ্ঘাটন করা সম্ভব হয়নি। তবে ইতিহাস থেকে একজন জমিদারের নাম জানা যায়, তিনি হলেন জমিদার শশাঙ্ক চৌধুরী। তার নাম মূলত উক্ত বাড়িতে রাধাবল্লভ জিউর মন্দির তৈরি করার কারণে তিনি ইতিহাসের পাতায় লিপিবদ্ধ রয়েছেন। ১৯০৪ খ্রিস্টাব্দে অর্থাৎ ১৩১১ বঙ্গাব্দে নাটোর সদর উপজেলার দিঘাপতিয়া ইউনিয়নের ধরাইল গ্রামে জমিদার শশাঙ্ক চৌধুরী ধরাইল জমিদার বাড়ি নির্মাণ করেছিলেন। এছাড়া ১৯৩০ থেকে ৩১ সালে অর্থাৎ ১৩৩৭ বঙ্গাব্দে জমিদার বিনোদ বিহারী চৌধুরী দিঘাপতিয়া রাজবাড়ির আদলে প্রায় ১২ বছর সময় ব্যয় করে প্রাসাদ নির্মাণ করেন। তিনি নিজেই একজন অভিজ্ঞ প্রকৌশলী ছিলেন, তাই প্রাসাদের নকশা নিজেই প্রণয়ন করেছিলেন। নাটোর, নওগাঁ, বগুড়া, পাবনা, পাঁচবিবি সহ দেশের বিভিন্ন এলাকায় ধরাইল জমিদারের তালুক ছিল। সুন্দরী লীলাবতী নওগাঁয় ৩০০ বিঘা জমির খাজনা আদায়ের দায়িত্বে ছিলেন। সেখানে গড়ে উঠেছিল ধরাইল জমিদারের কাচারি ঘর। একসময় বহরমপুরের জমিদারের সঙ্গে লীলাবতীর বিয়ে হলে তিনি ধরাইলের জমিদারি ছেড়ে দিয়ে আসেন। ১৯৪৭ সালের দেশভাগের পর ধরাইল জমিদাররা আর ধরাইল গ্রামে ফিরে আসেননি। বড় তরফের জমিদার ছিলেন শশাঙ্ক চৌধুরী, পুত্র বিজয় গোবিন্দ চৌধুরী এবং স্ত্রী শ্রীমতী পারুল রানী।
মধ্যম তরফের জমিদার ছিলেন যোগেন্দ্রনাথ চৌধুরী, দ্বিজেন্দ্রনাথ চৌধুরী এবং যতীন্দ্রনাথ চৌধুরী। ছোট তরফের জমিদার ছিলেন গোবিন্দ দাস চৌধুরী এবং তার স্ত্রী বাসন্তী রানী। ৫ আনি জমিদার ছিলেন গোকুলধাম চৌধুরী, পুত্র বিনোদ বিহারী চৌধুরী এবং শ্রীশ বাবু চৌধুরী। জমিজমা এবং সম্পদের প্রতিপত্তি অনুযায়ী জমিদারি ভাগ করা হয়েছিল। এই জমিদার বাড়ির যে মূল ভবনটি, যেটি দীর্ঘদিন পরিত্যক্ত অবস্থায় ছিল, এখন তার আর কোনো অস্তিত্ব নেই। আরেকটি ভবন যেটির ছাদ নেই, কোথাও কোথাও ভাঙা দেয়াল দাঁড়িয়ে আছে, সেটি অপেক্ষা করছে সংস্কারের। তাকে সংস্কার করে দিলে মানুষ তাদের পেছনের অস্তিত্বকে খুঁজে ফিরবে। এবং তার সঙ্গেই একটি দোতলা ভবন, যেটিতে এখনও মানুষ বসবাস করছে, তবে তারা কোনো জমিদারের বংশ নয়। তাদের দাবি, তারা ১৯৪৭ সালের পরে অত্যন্ত কম মূল্যে এই বিশাল বাড়িসহ আশেপাশের জায়গা কিনে নিয়েছিলেন। তাদেরই বংশধররা এখনও এখানে বসবাস করছে। যে স্থাপনাটি ভেঙে গেছে সেটি অনেক বছর আগে দেখার সৌভাগ্য হয়েছিল। বিরাট বড়, চারিদিকে ঘোরানো দোতলা বাড়ি, তার মাঝখানে ছিল একটি উন্মুক্ত অঙ্গন এবং ভেতরে পুরোটাই নকশাকৃত বারান্দা। এই জমিদার বাড়ির স্থাপত্য নকশা ও কারুকাজ দেখে মনে হয় এ জমিদার বাড়ি এককালে অনেক চাকচিক্য ও জৌলুসপূর্ণ ছিল। বর্তমানের যে দুইতলা বাড়ি আছে তার একটির অতিরিক্ত কাজ হচ্ছে রানীর চুল শুকানোর জায়গা। সচরাচর এমন কাঠামো কোনো প্রাসাদে দেখা যায় না। এছাড়া এই বাড়ির পেছনের যে লোহার দরজা অত্যন্ত ভারী ও মজবুত।
এখানে নাকি ডাকাত এসে কয়েকবার দরজা ভাঙার চেষ্টা করেছে, কিন্তু তাতে তারা সফল হয়নি। এই জমিদার বাড়ির পাশেই রয়েছে একটি দৃষ্টিনন্দন শান বাঁধানো পুকুর, বিনোদ বিহারী গ্রন্থাগার, খেলার মাঠ, মন্দির, শ্মশান ইত্যাদি। বর্তমানে এই জমিদার বাড়িটি ভগ্নতার প্রায় শেষ পর্যায়ে আছে। এটি সত্বর সংস্কারের ব্যবস্থা নিলে এটি হয়ে উঠতে পারে নাটোরের একটি বড় পর্যটন কেন্দ্র।